দ্বিতীয়বারের মতো হিট নিলেন সাইফুল, সুন্দর একটি হিট। একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন, যদিও তাদের রেড গুটির প্রয়োজন, রেড গুটি তার হাতের বাইরে রয়েছে। তিনি একটি চাবি দিয়ে কিন্তু রেড গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক, সুন্দর একটি চাবি দিয়ে কিন্তু তিনি যদিও রেড গুটি হাতে নিতে চেয়েছিলেন কিন্তু পারলেন না। আবারও হাতে কিন্তু আরো একটি চাবি রয়েছে, তিনি আবারও চেষ্টা করছেন রেড গুটিটি পকেটে নেওয়ার। একের পর এক চাবি দিয়ে যাচ্ছেন তিনি। সুন্দর, যদিও চেষ্টা করেছিলেন কিন্তু আবারও তিনি ব্যর্থ হলেন। সাদা গুটির সাপোর্টে কিন্তু গুটি পকেট নেওয়ার চেষ্টা, সুন্দর। একটি গুটি কিন্তু ব্যাচ হয়ে গেল এবং একটি গুটি দেখতে পাচ্ছি টপ রয়েছে। তিনি চাচ্ছেন আবারও ছোট্ট একটি চাবি দিতে এবং চাবি কিন্তু তিনি দিয়ে গুটিগুলো ছাড়িয়ে নিলেন। এবার হয়তো তিনি সেই রেডটি নেওয়ার চেষ্টা করেছিলেন, একটুর জন্য কিন্তু তিনি মিস করলেন।